আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। আচ্ছা, রুটি, পরোটা, লুচি এগুলো খেয়ে কি বোর হয়ে গেছেন? তাহলে আজকের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা একেবারে আটা দিয়ে তৈরি হেলদি একটি ডিশ। ডিশটা হচ্ছে রাজস্থানের একটি ফেমাস ডিশ, যেটা হচ্ছে ডাল বাটি। তো সেটাই আজকে বানাবো আমি। ডাল বাটির সঙ্গে যে বাটিটা সার্ভ করা হয় সেটা নর্মাল একটা বাটি, ভেতরে কোনো পুর থাকে না। কিন্তু আজকে যেটা আমি বানাবো সেটা হচ্ছে মশালা বাটি। এটা এমনিও শুধু শুধুও খেতে পারেন, ঘি দিয়ে সার্ভ করতে পারেন বা ডাল দিয়েও সার্ভ করতে পারেন, সেটা আপনাদের চয়েস। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে পুরের জন্য চলুন আলুটাকে রেডি করে নিই। আলুগুলোকে এরকম দুভাগ করে কেটে নিয়েছি, খোসাটাকে আমি ছাড়াইনি, নিয়ে কুকারে সেদ্ধ করবো আজকের আমি আলু। তো আলু সেদ্ধ করি আমি একটা অন্য প্রসেসে, যাতে আলুটা খুব বেশি চটচটে না হয়ে যায়। আলু দেখবেন খুব বেশি সিটি দিলে বা জল দিয়ে অনেকক্ষণ ফোটালে আলুটা চটচটে হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো আমি যেরকমভাবে বানাচ্ছি ওরকমভাবে বানিয়ে দেখবেন আলুটা খুব নরম মোলায়েম হয়ে যাবে, কিন্তু চটচটে হবে না। একটু ঘি দিয়ে দিয়েছি আর খুব সামান্য করে জল দিয়েছি, একেবারে অল্প করে জল দিয়ে দুটো সিটি দিয়ে দিলেই এটা সেদ্ধ হয়ে যাবে আলুটা। এবারে যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে চলুন আটাটাকে রেডি করে নিই। এখানে নিয়ে নিচ্ছি আমি আটা। এটা আমার কেনা আটা। যদি আপনাদের কারোর ঘরে কোটানো আটা হয় তাহলে ভুসিটা বাদ দেবেন না, চেলে ভুসিটা থাকবে সঙ্গে। দিয়ে দেবো এখানে সুজি। সুজিটা আমি নিয়েছি আটা যতটা নিয়েছি চার ভাগের এক ভাগ। এটা মোটা সুজি, মিহি যে সুজিটা পাওয়া যায় সেটা নেব না, মোটা সুজিটা নেব। এবারে দিয়ে দেবো ময়ান। ময়ানের জন্যই নিয়ে নিচ্ছি আমি ঘি। এখানে আমি 3 চামচের মতো ঘি নিয়েছি। ময়ানটা কিন্তু ঘি দিয়েই দেবেন, তেল কিন্তু দেবেন না। ঘিয়ে বেশি টেস্ট হয় আর একটা ফ্লেভার আছে ঘিয়ের। দিয়ে দিলাম আমি প্রয়োজন মতো লবণ এখানে। আর দিয়ে দেব জোয়ান। গোটা জোয়ানকে এইভাবে হাতে নিয়ে দু হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দেবো। জোয়ানটা নিয়েছি আমি এখানে চা চামচের প্রায় 1 চামচের মতো। দিয়ে এইভাবে হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে খাওয়ার সোডা। সোডাটা দিয়েছি এখানে চা চামচের 4 ভাগের 1 ভাগ। দিয়ে খুব ভালো করে ময়ানটাকে মেখে নিতে হবে। বেশ সময় দিয়ে কিন্তু এই মাখানোটা করতে হবে, যাতে ময়ানটা পুরো আটার সঙ্গে খুব ভালোভাবে মেখে যায়। এই যে ময়ানটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নেব। আটাটা একটু শক্ত গোছেরই মাখা হবে, খুব বেশি নরম হবে না। এই যে আটা মাখাটা হয়ে গেছে। এবারে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো আধ ঘন্টার মতো। ততক্ষণ চলুন মশলাগুলো রেডি করে নিই, আলুটাকে রেডি করে নিই। এবারে নিয়ে নেব 1 ইঞ্চি টুকরো মতো একটা আদা। আপনারা যদি চান এটা মিক্সিতেও করতে পারেন। আমি এরকম একটা, এটাকে কি বলে আমি জানি না, আদা থেতো করার যে বাটি টাইপের যেটা পাওয়া যায় পাথরের, সেটাই নিয়েছি। নিয়ে আমি এখানে আদা দিয়ে দিয়েছি টুকরো করে, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে গোটা ধনে।
আর দিয়ে দেবো গোটা মৌরি। এই দুটো কিন্তু অবশ্যই দিতে হবে, এর টেস্টটা ভীষণ সুন্দর আসে। দিয়ে ভালো করে থেতো করে নেব। একটু গোটা গোটা মতোই থাকবে, যারা মিক্সারে করবেন একটু গোটা গোটা রাখবেন, যখন মুখে পড়বে খেতে ভালো লাগবে। এই যে দেখুন গুঁড়োটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবারে চলুন আলুর পুরটাকে রেডি করে নেওয়া যাক। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটাকে বেশ ভালো করে গরম করে নেব। নিয়ে এতে সর্ষে তেল দিয়ে দেবো আর দিয়ে দেবো এতে জিরে ফোড়ন। জিরেটাকে হালকা নাড়াচাড়া করে দিয়ে দেবো এতে হিং। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটি ডিশ, এতে পেঁয়াজ বা রসুন কোনো কিছুই পড়বে না। দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এতে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেইটা। দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে নেব আর আঁচটাকে কিন্তু এখানে একেবারেই কমিয়ে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দেবো এতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। লবণটা একটু কম করে দেবো, কেননা পরে বিট লবণ দেবো এতে একটু। তা এরপরে আলুগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম সেইগুলো এরকমভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে খুব ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো এতে চাট মশলা আর দিয়ে দেবো বিট লবণ। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব আবারও। এই যে মশলাটা একদম রেডি হয়ে গেছে। এবারে ফ্লেমটা বন্ধ করে দেবো। দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো পাতিলেবুর রস বেশ খানিকটা, আর দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা যে যার টেস্ট অনুযায়ী দেবেন, কেননা কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে এতে। দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এই যে আটাটা যেটা মেখে রেখেছিলাম সেটাকে এবারে আর একটু ভালো করে মেখে নেব। এই মিনিট 2-3 মতো ভালো করে এইভাবে ছেনে নেব আটাটাকে, কেননা সুজি যেটা মাখানো ছিল সেটা ফুলেছে সুজিটাকে, তাই আরেকবার মেখে নিতে হবে। দিয়ে এবারে এটাকে গোল গোল বলের মতো কেটে নেব। যেরকম রুটি তৈরির যে লেচিটা কাটা হয় সেই রকম হবে, তবে তার থেকে একটু ছোট হবে। দিয়ে এটা একটা বাটি মতো তৈরি করে নিতে হবে, যার মধ্যে আমরা পুরটা খুব সহজে ভরতে পারবো। দিয়ে আলুর পুরটাকে ভালো করে ভরে দেবো এতে। দিয়ে মুখটাকে খুব ভালো করে বন্ধ করতে হবে যাতে মশলাটা বেরিয়ে না যায়। এই যে দেখুন এইভাবে ভালো করে মুখটাকে সিল করে নেব, নিয়ে গোল করে রেখে দেব। এইভাবে সবগুলোকেই বানিয়ে নিতে হবে। এই যে দেখুন সবগুলো বানানো হয়ে গেছে। এবারে একটা স্পুন নিয়ে নেব, বা আপনারা যদি ছুরি নিতে চান ছুরির পেছন দিকটা দিয়ে করতে পারেন এটা। দিয়ে এইরকমভাবে একটা ক্রস চিহ্ন লাগিয়ে দেব, যাতে যখন আমি সেঁকবো তখন যেন ভেতর পর্যন্ত খুব ভালো করে সেঁকা হয়ে যায়, কাঁচা না থাকে। এই যে দেখুন এইভাবে সবগুলোকেই করে নেব। বাটিগুলো সব রেডি হয়ে গেছে। এবার এটাকে সেঁকে নেব। এখানে নিয়ে নিচ্ছি আমি আপ্পে প্যান, আপনারা যদি চান আভেনেও সেঁকতে পারেন। নিয়ে নিচ্ছি এখানে আমি ঘি। ঘিটা খুব কমই দেবো আমি, অল্প অল্প করে প্রত্যেকটাতে ঘি দিয়ে দেবো। দিয়ে এবারে একটা একটা করে যে বাটি তৈরি করে রেখেছিলাম সেইগুলো এটার মধ্যে দিয়ে দেবো। একটা ফাঁকা রেখে দেবো ঘর, যাতে উল্টাতে সুবিধে হয়। দিয়ে এটাকে ঢাকা দিয়ে একেবারে লো ফ্লেমে কিন্তু এটাকে টাইম দিয়ে একটু সেঁকতে হবে। এই সেঁকার কাজটাই যা দেরি হয়, নাহলে প্রিপারেশনের জন্য অত বেশি সময় কিন্তু লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
এবারে ঢাকা দিয়ে দিয়ে এগুলোকে সেঁকে নেব খুব ভালো করে। মাঝে মধ্যে কিন্তু ঢাকনা খুলে খুলে এটাকে উল্টে দিতে হবে, যাতে প্রত্যেকটা দিক লাল লাল হয়ে সেঁকে যায়। এই যে দেখুন কীরকম হালকা হালকা ক্র্যাক ধরে গেছে, তার মানে কি আমার সেঁকাটা কিন্তু খুব ভালোভাবে হচ্ছে। যখনই দেখবেন এইভাবে ক্র্যাক ধরছে তখন জানবে যে প্রিপারেশনটা একদম ঠিকঠাক হয়েছে, ময়ানও ঠিক হয়েছে, ছানাটাও ঠিক হয়েছে, জলের পরিমাণটাও ঠিকঠাক পড়েছে এবং ফ্লেমটাও ঠিকঠাকই আছে। ওই জন্যেই এরকমভাবে ক্র্যাক হয়ে যাচ্ছে। দিয়ে আবারও অল্প অল্প একটু ঘি দিয়ে দেবো উল্টে দেওয়ার পরে, দিয়ে আবারও ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো আর লাল হতে দেবো সব দিকটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে সব দিকটা লাল লাল হয়ে গেছে, ভেতরটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে এগুলোকে এক এক করে প্লেটের মধ্যে তুলে নেব, গ্যাসটাকে বন্ধ করে দেব। এই যে আমাদের মশলা বাটিটা একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্যে। রাজস্থানে এই বাটি পঞ্চমিল ডাল বলে একটা ডাল হয়, সেই ডাল দিয়ে সার্ভ করা হয়। তবে সেই বাটিতে কোনো পুর থাকে না। এটাতে যেহেতু আমি পুর দিয়েছি তাই ডালের আর প্রয়োজন নেই। এটাকে আমি ঘি দিয়েই সার্ভ করব। তবে কীরকমভাবে সার্ভ করব সেটা দেখিয়ে দেবো। সার্ভ করার আগে দেখে নিতে হবে যে বাইরের কোটিংটা শক্ত হয়েছে কিনা। এটা যখন গরম থাকবে বাইরের কোটিংটা তখন কিন্তু নরম থাকে, আর যখন বাইরের কোটিংটা ঠান্ডা হয়ে যাবে তখন এরকম শক্ত হয়ে যাবে। তবে ভেতরে কিন্তু এর এখনও গরম আছে। এবারে এটাকে দু হাতে হালকা প্রেস করলেই ভেঙে যাবে মাঝখান থেকে। তারপরে এটাকে ঘি দিয়ে বা সস দিয়ে বা চাটনি দিয়ে সার্ভ করতে পারেন, তবে কোনো কিছু দরকার নেই, শুধু ঘি দিয়ে সার্ভ করলেই হয়ে যাবে। এই যে দেখুন ভেতরটা এখনও ধোঁয়া ওঠা গরম আছে। আপনারাও ট্রাই করুন বাড়িতে, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন রেসিপিটি। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।